নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে সন্ধ্যার টিফিন করার জন্য এখানে আলুর চপ আনা হয়েছে। সবাই মিলে একটু খেয়ে খেয়ে নেওয়া হবে। এখানে কাতলা মাছ আনা হয়েছে। চলো কাতলা মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি। ধুয়ে তারপর আবার দেখা হবে। দেখো মাছগুলোকে এখানে ধুয়ে নিয়ে আসলাম। এখন মাছগুলোর মধ্যে নুন হলুদ মেখে কিছু সময় রেস্টে রাখা হবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে আলুর ভাজা বসিয়ে দেওয়া হলো। ঝিঙ্গাগুলোকে কাটা হয়েছে, ঝিঙ্গাগুলো কেটে ধুয়ে রেডি করে তারপর আলু দিয়ে ঝিঙ্গা ভাজা হবে। ঝিঙ্গা আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপর ঝিঙ্গাগুলোকে দিয়ে দেওয়া হবে। দেখো আলুর মধ্যে এখন নুন হলুদ দেওয়া হলো। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটাও অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
দিমু আর এটি না থাকতো।
দেখো আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, তারপর ঝিঙ্গাগুলো দেওয়া হয়েছে। ঝিঙ্গাগুলোকে এখন ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। ঝিঙ্গার মধ্যেও নুন হলুদ দেওয়া হয়ে গেল। দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেল। কিছু সময় রেস্টে রাখা হয়েছিল, এখন আবার একটু মেখে তারপর ভাজাটা বসিয়ে দেওয়া হবে, দেখতে থাকো। এখানে ঝিঙ্গা আলু ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। এখন নামিয়ে নেওয়া হয়েছে ঝিঙ্গা আলুগুলো। এখানে মাছ ভাজা বসিয়ে দেওয়া হলো। মাছগুলো ভাজা একটা পিঠ হয়ে গেল, তারপর উল্টিয়ে দেওয়া হয়েছে।
জিরা না কালি।
এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো, কড়াইতে তেল গরম হয়ে গেল, তারপর জিরা কিছু সম্বাস দেওয়া হলো, জিরা তেজপাতা দেওয়া হয়ে গেল। এখন মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। মশলাটা কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। তোমরাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ। এখন কিছু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো দেওয়া হলো। সবগুলো মশলা একসাথে কষিয়ে নেওয়া হবে। কিছু নুন দেওয়া হলো। পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের সাথে আছি।
যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। দেখো মাছ আর ঝিঙ্গা আলু ভাজা হয়ে গেল, মাছ ভাজাও রেডি। মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নেওয়া হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেল। এখন ঝিঙ্গা আলুগুলোকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তোমরাও চলে এসো, তোমাদের জন্য রান্না করা হয়েছে বন্ধুরা। দেখো কষানোর পর ঝোল দেওয়া হলো, ঝোলটা উতরান উঠে গেল। এখন মাছগুলোকে দেওয়া হয়েছে।
বেলুন শেষ।
দেখতে থাকো সবাই, মাছগুলো দিয়ে আরও কিছু সময় উতরান উঠানো হবে।
কি করো?
সবাই কমেন্ট করবে, লাইক করবে, সবার কাছেই অনুরোধ করছি তোমরা সবাই আমার পাশে থাকো, সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর আমার ঝিঙ্গা আলু মাছ দিয়ে রেসিপিটা কেমন হয়েছে সবাই দেখতে থাকো। সবাই কমেন্টের মধ্যে একটু জানিয়ে দিও কেমন হয়েছে মাছের রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব।
দেখো এখানে বেগুন বড়ার জন্য
বন্ধুরা দেখো এখানে বেগুন বড়া করার জন্য সুজি, বেসন, চালের গুঁড়ো, কালো জিরা দিয়ে তারপর ম্যারিনেট করে রেখে দিয়েছে গোলাটাকে। দেখতে থাকো। এখানে কাটা হয়েছে বেগুন। এখন বেগুনগুলোকে বড়া ভেজে নেব, দেখতে থাকো।
দেখো এখানে বেগুনগুলোকে তেলে ছাড়া হয়েছে ভাজার জন্য। দেখতে থাকো, বেগুনগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। দেখো বেগুনগুলো একটা পিঠ ভাজা হয়ে গেল, উল্টিয়ে দেওয়া হয়েছে। আরও কিছু সময় ভেজে নেব। দেখো লাল করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে। এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye. দেখো এখানে খাওয়া দাওয়ার পর আম কাটা হয়েছে, আমগুলো সবাই মিলে একসাথে খেয়ে নেব। সবাই চলে এসো বন্ধুরা, তোমাদের জন্য আমাদের গাছের আম নেওয়া হয়েছে, সবাই চলে এসো।